মানসিক ভারসাম্যহীন রোগীদের আইনি সহায়তার জন্য বিশেষ সেল খোলা হলো মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সুস্থ হয়ে যাওয়ার পর মানসিক রোগীদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি পরিবারের লোকেদের থেকেও নানান অসহযোগিতা মেলে। সেই সময় সুস্থ ওই রোগীদের প্রয়োজন আইনি সহায়তার। এই সমস্যার সমাধানে মালদা জেলা আইনে পরিষেবা পক্ষ থেকে মালদা মেডিকেল কলেজের বহির্বিভাগে মনোন্যায় এই বিশেষ সেল খোলা হলো। এখান থেকে তারা বিভিন্ন ধরনের আইনি পরিসংক্রান্ত সাহায্য পাবেন। পাশাপাশি টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করলেও মিলবে বিভিন্ন রকমের সুবিধা।
ডিএল ডিএলএস এর একটি এখানে এখানে মনোনয়ন কেন্দ্রটি খোলা হলো। মূলত এটা ডিএলএস এর আওতার মধ্যে পড়বেন, যেখানে মানসিক রোগী বা মানসিক যারা অসুবিধা থাকবেন তারা বিভিন্ন আইনি পরিষেবা পাবে। এখানে তো চিকিৎসার জন্য আসছেন, আমরা সামগ্রিকভাবে ওই জায়গায় আমাদের একটা জায়গার যেখানে হচ্ছে সেখানে সামগ্রিকভাবে যে তারা যে পরিষেবাগুলো পাচ্ছেন, এখানে আইনি পরিষেবাটা বাড়ানোর জন্য আমরা একটা জায়গা এখানে কেন্দ্রটি খোলা হলো, উদ্বোধন করলেন জেলা ডিএলএস সেক্রেটারি ম্যাডাম উদ্বোধন করলেন। এখানে যেহেতু পেশেন্টের ট্রিটমেন্টটা হয় সেজন্য একটা মানে কন্ট্যাক্ট পয়েন্ট থাকবে যেখানে তারা এসে এই সুবিধাটি পাবেন এবং এখানে সুবিধা হবে।